ওই যে রংপুরের আবু সাঈদের বাড়িতে কয়েকদিন আগে ওয়াজ করে আসলাম বাবা, একজন কৃষকের সন্তান বুলেটের সামনে বুকটা পাতায় দিছে, আর বুকের মধ্যে আলীর মতো কত শক্তি থাকলে বুকটা পাতায় দিতে পারে। বুলেটকে উপেক্ষা করে, বুলেট আমারে মারবে ওই চিন্তা নাই, বুলেটের সামনে বুক পাতায় দিয়া প্রমাণ করে দিয়ে গেল আমরা উত্তরবঙ্গের রংপুরের মানুষ মফিজ না, আমরা রসুল সেনা, কখনো জালিমের বুলেটের সামনে ভয় করি না, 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 ভয় করি না। বসো, আল্লাহু আকবার জোরে বলেন তো। এবার প্রমাণ হয়ে যাবে যুবক, এবার প্রমাণ হবে। হযরত ওমর পিছনের থেকে তাকবীর দিলেন, নবীর কমান্ড। এটা আমার বাপের বানানো কথা না, গোপালগঞ্জ থেকে সিরাজগঞ্জ নিয়ে আসে নাই, কেরানীগঞ্জ থেকে সিরাজগঞ্জ নিয়ে আসে নাই, বুখারীতে আসছে কিতাবুল মাগাজি। হযরত ওমর এইভাবে, হযরত ওমর ছিলেন আলীর চাইতে একটু খাটো, তরবারিটা ওমরের কাছ থেকে টেনে নিয়ে আলী যখন ভেঙে ফেলেছে, ওমর বলে, আলীর এখন কি করবি? আমি এই কামুস দুর্গের আশি মণ কপার দিয়ে যুদ্ধ করব, কপার দিয়ে যুদ্ধ করব, চেয়ে চেয়ে দেখবেন রসুল সেনা কি পারে। ওই যে আমরা যে রসুল সেনা ভয় করি না, বুলেট বোমা, এটা এখান থেকে আসে নাই, ওমরের থেকে আর আলীর থেকে আসছে। এবার এটাই প্রমাণ হয়ে যাবে। হযরত আলী এইভাবে বাম হাত দিয়ে থাবা দিলেন, এগুলো তোমাকে আল্লাহু আকবার। হ্যাঁ, হযরত আলী এইভাবে দিলেন, লিল্লাহ তাকবীর। আশি মণ ওজনের দুইটা কপাল, চল্লিশ চল্লিশ মণ, একটারে ডাইন হাত দিয়ে এইভাবে চাইলে মারলেন, শুকনা পাতার মতো গুটির মতো যে উড়ে পড়ছে, আর একটারে ছুটাইয়া হাতের মধ্যে তুলে নিছে। শক্তি কে দিছে? ওই আল্লাহ এখন আছে না? বিশ্বাস হয়? এ ফেসবুকের পার্টি বিশ্বাস হয়? তাহলে এবার প্রমাণ কর। রেডি? রেডি? হযরত আলী এই চল্লিশ মন ওজনের দরজাটার এইভাবে ঘুরাইতেছে। এখন আর তরবারি লাগবে না। ওই যে আলী বলছিলেন যে আমি তরবারি দিয়ে তরবারি ভেঙে ফেলেছি, এখন কি কি দিয়ে যুদ্ধ করব? কপার দিয়ে যুদ্ধ করব। পিতলের কপার জাল লাগে, কেউ মাথা নাই, কান নাই, চোখ নাই, হাত যেখানে লাগে সে আরে ছিঁড়ে বুড়ে যে পড়ে। মাত্র আট থেকে দশ মিনিটের ভিতরে সিলিন্ডার হলো।
খায়বারের সেই বেঈমানগুলো সারেন্ডার করলো। সারেন্ডার করতে দেরি আছে, হযরত আলী কপাটটারে আবার এনে এইভাবে তুলে মারলেন, উড়ে যেয়ে পড়ল। হযরত ওমর এই দৃশ্য দেখা, কারণ ওমর যেই বীরে বীর, ওমর দেখা বইয়া বইয়া বলে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আলী তুই কি মানুষ না অন্য কিছু? আলী বলে, কি হয়েছে, কি বলতে চান? আলী তুই কি দিয়ে যুদ্ধ করছিস তুই জানোস? কেন? আমি একটা ডাল দিয়ে যুদ্ধ করছি। আপনি না বলছিলেন এত বড় শক্তিশালী কপাটটারে কেমনে হাতে নিবি? আমি না বলছিলাম নবী আমার বলেছেন পিছনের দিক তাকাবি না। আমি টান দিছি, শুকনা পাতার মতো উঠে আসছে। আমি তো জানিও না যেটা কয় কেজি ওজন হইব। হযরত ওমর বলে, চল নবীর কাছে যাই। নবী গো, আপনি আলীর হাতে কি দিয়ে দিলেন? আমার নবী বলে, কেন, কি হয়েছে ওমর? হুজুর চল্লিশ চল্লিশ আশি মন ওজনের কপার দুইটারে, পাল্লা দুইটারে চাইলা মারছে, উড়াল মারছে। শুধু একটা কথা বলেন নবী, এই শক্তি কইতে পাইছে সেই রেখদা আলী? আমার নবী বলে, আলী রে কিভাবে কি করছিস তল তো দেহি যাই। বাজান রে, আমার নবীকে সাথে নিয়ে হযরত আলী কামুস দুর্গের কপাটের সামনে গেলেন। আমার নবী বলে, আলী রে, হযরত ওমরের মুখে শুনলাম তুই যখন কপাট দুটো হাতে নিয়ে কামুস দুর্গের মধ্যে ঢুকছিলি, একটা কপাট চেলে মেরেছিলি আর একটা নিয়ে ঢুকেছিলি। আলী দেখা তো কোন কোয়ালিটিতে কপাট দুটো হাতে নিয়েছিলি। নবী লজ্জা দিবেন, আপনার সামনে কপাট উঠাবো? উঠে না, উঠা। নবীর তিন হাজার মুজিজার মধ্যে উল্লেখযোগ্য একটা মুজিজা এটা। রেডি? বাজান হযরত আলী যেই কায়দায় কপাট দিয়ে যুদ্ধ করেছে, ধরতে চায় দুলাও নড়ে না, দুই হাত দিয়ে ধরছে, দুলাও নড়ে না। হযরত আলী বলে, মাজাটা লাল হয়ে গেল, চোখটা লাল হয়ে গেল, চেহারাটা লাল হয়ে গেল, এই হাতের রগগুলা খাড়া হয়ে গেছে শাপলা ফুলের মতো, কাজ হয় না। আমার নবী বলে, আলী সর, এইভাবে করছিলি না, আমি দেখাই। আমার নবী এইভাবে এক হাত দিয়ে টান দিয়ে আলীরে দেখাইতেছে, এই কোয়ালিটিতে করছিলি কিনা। হযরত আলী কাঁদে আর বলে, নবীজি বুঝতে পারলাম না গো নবী, আল্লাহ তাআলার কারিশমা, আপনার মুজিজা। আলী তাহলে শোন, তোরে যে আমি বলছিলাম সামনে পাহাড় থাকলেও ধাক্কায় সরাই দিবি, আলী রে এই যুদ্ধে তুই করস নাই, স্বয়ং আল্লাহ করেছে। আলী তুই যখন কামস দুর্গের কপাটে হাত তুলবি, আমার মালিক জিব্রাইলকে বলে দিছে, জিব্রাইল রে আমার আলী কিন্তু কপাটে হাত দিবে, চল্লিশ মন ওজনের ওই কপাটটাকে মাত্র চল্লিশ কেজি নিয়ে আসবি, আলীর ডালটা এত হালকা করে দিবি আলী যেন চরকির মধ্যে ঘুরাইতে পারে। আলী তোর হাতের সাথে আমার মাওলার মদত ছিল, সাহায্য ছিল, সাহায্য ছিল। ও বাজান, এই যে ছাত্র সমাজ যে আন্দোলন করলো, পনেরো বছর বিএনপি কম চেষ্টা করে নাই, আমরা হুজুররাও কম চেষ্টা করি নাই, হেফাজত ইসলাম শাপলা চত্বরে কম চেষ্টা করি নাই, সরকার বিরোধী আন্দোলন কম করতে চাই নাই। কেন এই ছাত্র সমাজ বাজার কলিজার ছাত্র ভাইরা মাঠে নামলো, অস্ত্র নাই বস্ত্র নাই, তাদের কাছে কোনো ভারী অস্ত্র নাই, ইট পাটকেল দিয়ে কেমনে আমার আল্লাহ সরকারের পতন ঘটায় দিতে পারে? একমাত্র কারণ আমার আল্লাহ ছাত্র সমাজের পিছনে আবাবিল পাখির মতো কাজ করেছে। এটা ছাত্র সমাজ অস্বীকার করা যাবে না। কথা বলেন না কেন? এবার আমার দিকে তাকাও বন্ধু। আমার নবী বললেন, আলী রে, যখন কোন বান্দা আল্লাহকে সাক্ষী রেখে মাঠে নাইমা যায়, আমার মালিক তার পক্ষ লয়ে যায়। ঠিক না বেঠিক? জোরে কর, আরো জোরে। যদি কখনো দরকার হয় আল্লাহকে সাথে নিয়ে মাঠে নামবো। রাজি আছেন না নাই? কে কে রাজি আছেন দেখে আল্লাহকে হাত তুলে দেখান তার একবার। জোরে কান, আল্লাহু আকবার। কষ্ট হইতেছে? আর মাত্র পাঁচ মিনিট কথা বলবো। হ, আরে হ, হ, চলবে চলবে। কয় ঘন্টা হইছে? আধা ঘন্টা হইছে। সাড়ে নয়টায় বয়ান শুরু করছি, এগারোটা বাজে।
আল্লাহু আকবার জোরে বলেন তো। হ্যাঁ, একটা শর্তে তোমরা যতটুকু তৌফিক আল্লাহ দেয় ততটুকু করব। শর্ত একটা, সে শর্তটা হলো ওঠা যাবে না, যে উঠবে ওর লুঙ্গি টেনে ধরবেন। রাজি আছেন? রাজি আছেন তো? আরে ভাই, এই ওয়াজ করছিলাম গাজীপুর দুই হাজার তেরো সালে, মাঘ মাসে শীত, যে উঠবে হার লুঙ্গি টেনে ধরবেন। আল্লাহ, কষ্ট হয় না? দেখ চাচাই ওয়াজ শুনে বয়ে রইছে, কিন্তু বেচারার প্রস্রাব হয়েছে। হঠাৎ করে এক যুবক ওই যে ওইটার মতো, ওই যে ওই যে উঠে কেবল হাঁটা দিছে, দিক তাকাও। আমি বলছি লুঙ্গি টেনে ধরবেন, সূরা ইউসুফের তাফসীর আমারে দিয়ে দিছে। অনেক সময় ব্যাগ এক দেড় ঘন্টা হয়ে গেছে, কেবল বলছি সারা রাত যদি বয়ে থাকেন আমি চেষ্টা করব, কিন্তু যে উঠতে চাইবে তার লুঙ্গি টেনে ধরবেন। এক যুবক কেবল উঠে হাঁটা দিছে, চাচা ধরছে লুঙ্গি টেনে, কই যাস? পলেস্টার লুঙ্গি গেছে খুইলা, পাঞ্জাবি না হলে তো বর্ডার মর্ডার সব গেছে লোকে বাইরে। কি বিপদে পড়ে আমি দেখলাম ধাম করে টাইনে ধরছে, আর ও তো টানাটানি করতেছে, এই বুড়া ওরে টাইনে বসাই ফেলাইছে। বয় কই যাস, কোরআনের মজমাতে তুই কই যাস? কিন্তু বাবা ওই যে যে টানটা দিছে, এই ডরে যেই বুড়ের প্রস্রাব আসছিল হ্যাঁ আর ওড়ে নাই। কিন্তু ভাই প্রস্রাবিকের কথা শুনে ওই বুড়া আইতাছে, খালি আইতাছে। বুড়া চিন্তা করে এখন যদি খেরের মধ্যে মারি, আধা ঘন্টা আগের সাফা জিনিস গড়ায় তো আর একজনের পিছনে যে ভরবো, একটু পরে কবে গরম পানি করতে এলো, সার পানি করতে এলো, সার ফেলাক্স তো দেই না। এই বুড়া চিন্তা ভাবনা করে বইয়ে গেছে, কিস খেয়ে গেছে, অনেক কিছু করছে, কিন্তু ও তো কি আর কথা শুনে। মানে বুড়ায় চিন্তা করে উঠবো না, লুঙ্গিও টান খামু না। চায়না বুদ্ধি একটা বাইর করছে, সে বুদ্ধিটা এই, ওই যে চায়না প্লাস্টিকের জুতা আছে না, ওইটারে লুঙ্গির মধ্যে নিচ্ছে, চাদর দিয়ে ঘেরাও দিয়ে আস্তে আস্তে ছাড়ছে ওই জুতার মধ্যে, যে পরে ফেলাই দেব। কিন্তু ভাই আধা ঘন্টা আগের সাফা জিনিস নেওয়া স্যার স্যার করে উঠছে, যখনই স্যার স্যার উঠছে ডিজিটাল পোলা ওই যে ওই ওইটার মধ্যে একটা কয় চাচা আওয়াজ কি এর? পানির আওয়াজ কে? কলকল আওয়াজ হয় কে? কায় কথা কইছ? চুপ থাক, চুপ থাক, বেটা জেহাদের ডরে মুইতে দিছি, চুপ কর বেটা, চুপ থাক, চুপ থাক। ও কি আর চুপ থাকে? ও লাভ দিয়ে দেওর দিয়ে কয় চাচা মাইরা দিছে, চাচা মুইতে দিছে। দশ মিনিটও যায় না আমার মাঠ খালি। খবরদার, ওঠার চেষ্টা করবি না। কোরআনের মজমা মোনাজাত করে যাবেন ইনশা ইনশা। এবার বলেন সর্বময় ক্ষমতার মালিককে আল্লাহর রাজ কায়েম করব, কিন্তু কোনো মানুষের ক্ষতি করে নয়, কোনো মানুষের বাড়িঘর পোড়াইয়া জ্বালাইয়া নয়।